সংস্কার বলতে করবেন না কারণ ওই যত বেশি শিক্ষিত আমার উড়াবাড়ির গ্রামের মানুষ কি করে আমি জানি না কে কি নেবেন এম এ পাস করছে বিএ পাস করছে আই এস আই সবাই না ডাইভোর্স বেশি শিক্ষিতদের মধ্যে আমি বলছি দেখলাম যে ওই যে বলছি আমি ডেইলি শিখি একটা বাচ্চা ছেলে থেকে শিখি বলছে তারা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত না মোস্ট ইম্পর্টেন্ট তারা সুশিক্ষিত না আজকে কার মা বাবাকে ভাবতে না বেশিরভাগ শিক্ষিতরা রাগ করেন না যারা ডিগ্রি আছে রাগ করেন না তো এ জিনিসগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ আগে প্রধানমতি বলছে তুমি আধুনিক হও শিকড়টা ঠিক করো সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি সবাইকে নিয়ে চলা সবাইকে নিয়ে চলা মা-বাবুকে নিয়ে চলা দুই তিন ভাই বোন একসাথে চলা সোসাইটি সমাজ আমি যদি সুসাইটিকে না ধরতে পারি শুধু একা একা আমরা কি বলছি ছেলে মেয়েদের বলছি ডাক্তারদের বলছি শুনে রাখুন কি বলছেন আপনি আপনি বলছেন বাবু তুমি শুধু লেখাপড়ে নিয়ে থাকো কারো দিকে তাকাবে না তাহলে লোকটা বিপদে পড়লে কে তাকাবে শিখাচ্ছে কি মারণার হয়ে গেছি তুমি শুধু নিজেকে নিয়ে থাকো কারো দিকে তাকাবে না ডানে চাবে না স্কুলে যাবে আর আসবে এই যে বলছেন রাগ করবেন না যা শিখাচ্ছেন সেই বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে